তো আজকে যে পড়াগুলো তুমি থাকতে পারো মানুষ মাত্রই ভুলবে মানুষ মাত্রই ভুলবে এটা ভুলে যাওয়াটা অন্যায় তুমি এই পড়াটা হয়ে যাবে তোমার কাছে তখন তোমার কাছে পুঁজিটা কি পুঁজিটা হচ্ছে নোট হ্যাঁ এখন আমি ব্ল্যাঙ্ক হয়ে গেলে কি আবার আগে আগে প্রথমবার যখন আমি পড়ছি প্রথমবার ধরো আমার পড়তে সময় লাগছে ওই পড়াটা ফাইভ ডেজ সাপোজ কথার কথা একটা চ্যাপ্টার ফাইভ ডেজ সময় লাগছে

এবং একটা সময় পরে যেমন দেখো কি রিভাইজ দেওয়ার কারণে ভুলে যাওয়ার সময় দুই মাস থেকে বাইরে রিভাইস দেওয়ার কারণে ভুলে যাওয়ার সময়টা ধরো পাঁচ মাস থেকে বাইরে সাত এমন যেন হয় তুমি পরীক্ষার সময় যেটা রিভাইজ দিবা সেটার ভুলে যাওয়ার সময় যেন্ট মানুষের স্মৃতি শক্তি যতদিন থাকে ততদিন এই লেভেলে যারা দিনটাতে তারা চান্স পাবি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চান্স যতবার বাড়াবা কি ভুলে যেতে সময় লাগবে বেশি মানে ওই পড়াটা ভুলে যেতে সময় লাগবে বেশি তুমি জীবনের তম বার পড়াটা রিভাইস দিচ্ছ সেই পরটা ভুলতে তোমার নর্মালি টেন ইয়ার্স ফিফটিন ইয়ার্স হয় ইয়ার্স করে তুমি ওই পড়াটা ভুল জীবনে এগারো বার যে পড়াটা তুমি রিভাইস দিচ্ছ তো টার্গেট হচ্ছে ওই লেভেলে যদি নিজেকে নিয়ে যেতে পারো তাহলে তুমি আসলে সার্ভাইভ করবো মানে চান্স ঠিক আছে না হলে কিন্তু তো এই জিনিসটা খুবই স্বাভাবিক ভুলে ভুলে যাওয়াটা যাওয়ার উপায় কি স্বাভাবিকটা আছে ওই আরেকবার রিভিশন আমি সেটা আমি আরেকবার দিয়ে দিয়ে ফেলে হবে কি আমি এটার টাইম লোক করলাম মানে ওই পড়াটার টাইমটা মাথায় লোক করলাম কিছু দাঁড়িয়ে আছে না যে ঘুরাই দিলে চাবি ঘুরাই দিলে তারপর ছেড়ে দিলে চলতে থাকে ওই পড়াটা আরেকবার মাথায় স্ক্রু টাইপ করলাম স্ক্রু টাইপ করলাম কি ওই পড়াটা আবার পাঁচ মাস ধরে আমার মাথায় সাবিস দিলে